না
ফুল বডি অ্যালুমিনিয়াম। এটা প্রাইসটা হচ্ছে ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা। যারা ব্লক কাস্টমার তাদের জন্য ষোলো হাজার টাকা করে।
ষোলো হাজার টাকা।
হুম, আছে এক্সিডি ফ্রক, সান্টোর আছে, সান্টোর এক্সিডি ফ্রক, সাসপেনশন খুব ভালো, বুঝছেন?
জি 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 এটা তো লক আউট সিস্টেম,
এটা প্রাইস হচ্ছে ভাইয়া চব্বিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
চব্বিশ হাজার টাকা ফুল
ভেলোস আলটিমা আলটিমেট, এটা হচ্ছে আপনার সাড়ে সাত হাজার চাকা, গিয়ার গুলো হচ্ছে শিমানো, শিমানো আল্টোস।
আলটিমেট। জি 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 শিমানো। জি জি
হ্যাঁ, সামনে সামনে তিনটা, পিছনে হচ্ছে নয় আপনার সগর জোগাড় আছে, সগর জোগাড় লক।
জি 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 লক আউট আছে।
এটা প্রাইসটা হচ্ছে ভাই আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা। শরীর কমানোর জন্য তার জন্য একদম খুব একটা দারুণ সাইকেল, কালারটা খুব সুন্দর, বেলুস মডেলের, Full body aluminium.
জি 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 জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমত এবং তোমাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আবারও চলে আসলাম নিউ মার্কেট ছয় আইস ফ্যাক্টরি রোড, সরকারি সিটি কলেজ এর পাশে মোস্তফা ট্রেডার্স সাইকেল শোরুমে, চট্টগ্রাম। বন্ধুরা আজকে ফুল ভিডিওর ভিতরে থাকবে ভেলোসের স্ট্যান্ড সিরিজের তিনটি মডেলের সাইকেল এবং থাকবে ফ্যাট বাইক। বন্ধুরা আজকে তোমরা যারা বেশি স্ট্যান্ড ভালোবাসো তাদের জন্য ভেলোস সিরিজের স্ট্যান্ড সাইকেলগুলো আমি তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের বাজেট অনুযায়ী তোমরা স্ট্যান্ড সিরিজের সাইকেলগুলো নিতে পারো ভেলোস কোম্পানির। তাছাড়াও বন্ধুরা ওনাদের দোকানে রয়েছে কোরের আরও নতুন নতুন মডেল দুই হাজার চব্বিশ সালের। এই সকল প্রাইস সম্পর্কে জানতে সাইকেলের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো তোমরা তাদের সাথে। তাছাড়া তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সাইকেলের প্রাইস সম্পর্কে আপডেট জানানোর চেষ্টা করব। বন্ধুরা তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের সবাইকে thank you so much. চলে যাচ্ছি তাহলে আমরা মূল ভিডিওতে। ভাই এখন আমরা কোনটা দেখতেছি?
এখন ভাইয়া দেখবো যে আমরা ভেলোস সিরিজের এসটেন সিরিজের, হ্যাঁ এটা প্রায় নামটা হচ্ছে প্রোজি, দেখে নেবেন।
গেল ওয়েস্টার্ন সিরিজের। হ্যাঁ,
এটা কালার হচ্ছে black red, full body aluminium.
black red. হ্যাঁ হ্যাঁ,
গুলো পাঁচগুলো হচ্ছে শিমানো, অরিজিনাল শিমানো, সেভেন গিয়ার, স্টিকার আছে, সেভেন গিয়ার, সামনে হচ্ছে নর্মাল।
শিমানো। জি জি, শিমানো এখানে স্টিকার রয়েছে। হ্যাঁ, সেভেন গিয়ার, নর্মাল গিয়ার, স্ট্যান্ডের জন্য।
হ্যাঁ, অ্যাস্ট্রেনের জন্য যারা অ্যাস্ট্রেন করতে চান তারা অবশ্যই অ্যাস্ট্রেন করতে পারবেন, আর বড়রাও চালাতে পারবে।
জি জি জি,
এটা ছোট্ট বড় ছোট করা যাবে।
সিটটা বড় ছোট করা যায়, ছোট করা যাবে, লক সিস্টেম রয়েছে।
দেখতে এটা লক সিস্টেম আছে, সাসপেনশন হচ্ছে এমএস ভেলোস কোম্পানি সব কিছু লেখা থাকবে।
হ্যাঁ, জি জি, শিমানো শিমানো
আর এগুলো গিয়ারটা হচ্ছে যে শিমানো, হুম ছাব্বিশ, এটা সাইজ হচ্ছে ছাব্বিশ সাইজ।
ছাব্বিশ সাইজে।
এখানে দেখে নেবেন আপনারা, সাইজ ছাব্বিশ লেখা থাকবে এখানে, ঠিক আছে?
জি, ছাব্বিশ। হ্যাঁ, তো ফুল বডি অ্যালুমিনিয়াম না?
ফুল বডি অ্যালুমিনিয়াম। এটা প্রাইসটা হচ্ছে ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা। যারা ব্লক কাস্টমার তাদের জন্য ষোলো হাজার টাকা করে।
ষোলো হাজার টাকা।
হুম,
এখন আমরা কোনটা দেখতেছি?
এখন ভাই আমাদের একটা নতুন সিরিজ, যেটা স্ট্যান্ড সিরিজ আগে একটা দেখাইছি, এটা অনেক সুন্দর কালার, ভেলোসের আপনার full body aluminium, Shimano পাঁচ, এলিভা, হ্যাঁ এলিভা দেখে নেবেন।
কালারটা তো অনেক সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ, full body aluminium, Shimano parts লেখা আছে। জি জি,
পিছনে হচ্ছে আপনার আট গিয়ার, সামনে হচ্ছে তিন গিয়ার, শিমানো পাঁচ দেখে নেবেন।
আট গিয়ার, তিন গিয়ার, শিমানো পার্টস। হ্যাঁ,
আর এটা হচ্ছে স্ট্যান্ড সিরিজ, যারা স্ট্যান্ড করতে চায় তারাও করতে পারবে, বড়রাও চালাতে পারবে।
জি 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 জি, সবাই ফুল বডি অ্যালুমিনিয়াম।
ফুল বডি অ্যালুমিনিয়াম। এটা ফ্রকটা হচ্ছে আছে এক্সিডি ফ্রক, সান্টোর আছে, সান্টোর এক্সিডি ফ্রক।
জি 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 জি,
সাসপেনশন খুব ভালো, লগার সিস্টেম নেই, লগার না থাকলে কোয়ালিটি অনেক ভালো।
এটা তো লক আউট সিস্টেম নাই, সাসপেনশন না? জি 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 জি। আর এটা
আর এটা প্রাইস গুলো হচ্ছে শিমানো, অরিজিনাল শিমানো, দেখে নেবেন, মেকানিক্যাল ব্রেক, বুঝছেন।
এগুলো কি মেকানিক্যাল ব্রেক? জি জি,
এটা প্রাইস হচ্ছে ভাই চব্বিশ হাজার টাকা ফিক্স price, হুম, full body aluminium.
চব্বিশ হাজার টাকা, full body aluminium, full body aluminium, fixed price
আর এটা চাকাটা হচ্ছে যে আপনার সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ।
হুম,
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন আমরা কোনটা দেখতেছি?
আমরা এখন দেখাচ্ছি ভাই আপনাদেরকে ভেলোস আলটিমা আলটিমেট।
আলটিমেট।
এটা হচ্ছে যে আপনার সাড়ে সাতাশ চাকা, গিয়ার গুলো হচ্ছে শিমানো, শিমানো আলটুস।
জি জি জি, শিমানো। জি জি
হ্যাঁ, সামনে সামনে তিনটা, পিছনে হচ্ছে নয়টা, মোট হচ্ছে বারোটা গিয়ার।
জি, নয়টা, বারোটা গিয়ার।
হম, আর এটা এসছে স্ট্যান্ড বাইক, আর আপনারা বড় ছোট করতে পারবেন, ফুল বডি অ্যালুমিনিয়াম।
জি, বড় ছোট করা যাবে। জি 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 জি, ফুল বডি অ্যালুমিনিয়াম।
এটা হচ্ছে স্ট্যান্ড সিরিজ, বুঝছেন।
জি জি
তারপর এটা হচ্ছে আপনার সগর জগর আছে, সগর জগর লক লক আউট আছে।
জি জি, লক আউট আছে। হ্যাঁ হ্যাঁ, লক সিস্টেম।
তারপর এটা হচ্ছে আপনার সান্টুর এক্স সিটি, দেখে নেবেন, ঠিক আছে।
জি জি জি
আর টায়ারটা হচ্ছে ডাব্লিউ টিভি রেঞ্জার, ঠিক আছে।
জি জি জি,
আর এটা প্রাইসটা হচ্ছে ভাই আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, এটা fix fix price.
তিরিশ হাজার পাঁচশো টাকা fixed price এটা। এটা full body aluminium না?
Full body aluminium একদম সম্পূর্ণ অয়েল।
ফুল অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল বার সবকিছু, অয়েল ব্রেক, ব্যালেন্সের ভিতরে অয়েল ব্রেক।
এটা হচ্ছে শিমানো অয়েল ব্রেক, দেখে নেবেন। হুম, অয়েল ব্রেক, ভেলোসে অয়েল ব্রেক, শিমানো ব্রেক।
হ্যাঁ, শিমানো। জি ভাইয়া, এটা একবার মোটরসাইকেলের মতন চাকা দেখতেছি, অনেক সুন্দর একটি। এটা কি কিরকম সাইকেল হবে?
হ্যাঁ, এটা হচ্ছে একটা ভেলোস কোম্পানি, এটা আপনার প্যাট বাইক বলে আর কি। এটা আপনি যে কোনো জায়গায় যারা যাদের শরীর কমানোর জন্য তার জন্য একদম খুব একটা দারুণ সাইকেল।
জি জি জি
কালারটা খুব সুন্দর, ভেলোস মডেলের, ফুল বডি অ্যালুমিনিয়াম।
জি জি
আপনার পিছনে গিয়ার আছে সাতটা গিয়ার, বুঝছেন, শিমানো পাঁচ।
জি জি জি
আর আপনি চাইলে এখানে মোটরও লাগাই সেট করতে পারেন, যে কোনো জায়গায় আপডাউন করতে পারবেন।
জি জি,
এই গিয়ারটা দেখবেন Shimano gear, full body aluminium.
Shimano gear. জি জি,
কালারটা দেখেন খুব সুন্দর। এটাকে হচ্ছে প্যাট বাইক বলে আর কি।
এটা তো অনেক সুন্দর একটি কালার। এখানে তুমি ভালো করে দেখাও, অনেক সুন্দর একটি কালার,
এটা হচ্ছে প্যাট বাইক বলে এটাকে মডেল। এই কালার গুলো দেখেন খুব সুন্দর।
কালারটা অনেক সুন্দর প্রিন্ট করা।
হ্যাঁ,
হুম ভাইয়া, এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল প্যাট বাইক।
জি,
এটা প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। যারা পেজ দেখে আসবে তাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটার বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। যারা আমার ব্লগ দেখে আসবে তাদের জন্য এটার প্রাইস করে দেওয়া হয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা।